সুন্দর কালার বোর্ডের আইশ্যাডোটা আমরা আজকে একদম বিগ ব্লকবাস্টার অফারে দিব। এখানে যে কি সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু
হুম।
ম্যাচিং করে নিতে পারবেন, পরতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে বন্ধ করে দেখাচ্ছি কালার বোর্ডটা, দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, একদম লাইট ওয়েটের উপর দেখেন, একদম হালকার উপর, মানে কতগুলো চারটা প্যালেট একসাথে পেয়ে যাচ্ছেন। দাম দিচ্ছি কত ভাইয়া?
450।
অনলি 450 টাকা করে পড়ছে। এখন চলে আসবো কোকো আরবানের কালারফুল, এত বেশি কালারফুল ভায়োলেট কালারগুলো, purple, carnival shadow, Coco Urban লেখা আছে, ঠিক আছে।
এটা carnival shadow,
কোকো আরবানের কার্নিভাল শেডটা এটা হচ্ছে, এটার মধ্যে মানে কালারফুল, এটা ভার্সন হচ্ছে কি 3 নাম্বার।
এটা ভার্সন 3, 3 নম্বর।
দেখেন ইয়েলো শেড থেকে শুরু করে লাইট পার্পল, ডিপ ম্যাজেন্ডা, সব কালার এখানে অ্যাভেলেবেল আছে। দাম দিচ্ছি কত?
650।
650 টাকা করে, ঠিক আছে। এক্সপায়ার ডেট সবকিছু লেখা আছে এখানে। তো এটা হচ্ছে ম্যাগনেট একটা আইশ্যাডো, ও জোস একটা কালেকশন, সব শিমারি দিয়ে ভরা। দেখেন আমি জাস্ট আপনাদেরকে উঠায় দেখাচ্ছি, দেখেন এই দেখেন, উঠা উঠা আপনারা জাস্ট আইশ্যাডো গুলো চোখে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে 580 টাকা।
এটা হচ্ছে 5D96 eyeshadow palette, এই যে দেখেন লেখা আছে নোট কোদাই স্টোরের। তো এগুলো কত করে?
580।
580 টাকা করে। একটা বড় মানের একটা আইশ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর, কি গান টান চাই। তো এখন যেটা দেখাবো এত সুন্দর নেকেডের আইশ্যাডো প্যালেট, এখানে দেখেন নোট, তারপর হচ্ছে শিমারি, গ্লিটারি অ্যান্ড কালারফুল সব আছে এখানে। কিন্তু আপনার হাইলাইটার ব্লাশার গুলো আছে। তো এই যে দেখেন গ্লিটারি গুলো কত সুন্দর, পিগমেন্টেড শ্যাডো সব আছে এখানে অ্যাভেলেবেল। এই প্যালেটটা আমরা দিচ্ছি কত?
এটা হচ্ছে আপনার 750।
750 টাকা। ফুল বাংলাদেশে নিতে পারবেন, আর দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। এখন দেখাবো অনেক সুন্দর ব্লাশ আর হাইলাইটার সবকিছু অ্যাভেলেবেল আছে এই প্যালেটটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা প্যালেট, নোটবুকের মতো। হ্যাঁ, ওয়াও, এটার দাম কেমন?
এটা আপনার হচ্ছে 750।
750 টাকা। শুধুমাত্র ফার্সি বিউটি কনসেপ্টে অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো হচ্ছে চারটা প্যালেট একসাথে, দেখান কত সুন্দর ভিয়ালেট বার্ডসের, একটু খুলেন তো। ও দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আছে, ব্লাশ আর হাইলাইটার সব আছে একটা প্যালেটে, গ্লিটারি। এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 650।
650 টাকা। এখন দেখাবো আপনাদের জন্য এই যে মেবি লাকি একটা সুন্দর একটা প্যালেট, এটার দাম কেমন? কার্নিভাল এক্সেল প্রো প্যালেট, এগুলো
এটা হচ্ছে 650।
650 টাকা।
Big hit offer.
Big big hit offer, only টাচের এত সুন্দর একটা প্যালেট দেখেন, হাওয়াই শ্যাডো, অনলি টাচ, হাওয়াই কালার কালেকশন। এটা হচ্ছে 35 কালেকশন কালার। এত সুন্দর কালার, এত সুন্দর কালার বলার মতো না, সবগুলো কালার একটা প্যালেটের মধ্যে আছে। দাম কেমন?
350।
350 টাকা। সবচেয়ে বড় একটা কালার 350 টাকা দিয়ে দিচ্ছি আমরা। লাস্ট যেটা দেখাবো, এটা কি বলবো বলার ভাষা নাই। দেখেন একটা প্যালেটের মধ্যে সব আছে। আপনার মোড়কটা যেন কোথায় দেখেন, একটা আপনারা খুলে খুলে এগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেটা হচ্ছে যে এটার মিলান্ডো 72টা কালার আছে। দেখেন কত সুন্দর, ওয়াও, শিমারি কালারফুল। তো এই প্যালেটের দাম কেমন?
800 টাকা।
800 টাকা। কীভাবে রাখি তো দেখা যান। 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালারটি। 72 কালার আছে, একটা সব আছে, মানে একটা মেকআপ করতে যা যা লাগে সব আছে।
হাইলাইটার, ব্লাশ।
এটার ভিতরে রেখে দিবে, ভিতরে দেখা যাচ্ছে কীভাবে রাখে। তো ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন FARCY BEAUTY CONCEPT। আমি দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। يا رب العالمين أحكم الحاكمين, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, বিশেষ করিয়া জোহরের নামাজের পরে যে সূরাগুলো পড়া হয়েছে, আল্লাহ বিশেষ করে আপনি আমাদের ছাত্রগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে আল্লাহ আমপারা নিয়েছেন, আল্লাহ তাদের উদ্দেশ্য হচ্ছে হাফেজ হবে, কোরআনের হাফেজ হবে। আল্লাহ তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন আহকামাল হাকিমিন, প্রত্যেকের মা বাবার মনের আশাকে বাসাকে আল্লাহ পূরণ করিয়া দেন। আল্লাহ মনের মাকসাদ যা আছে সবগুলাকে আপনি পূরণ করিয়া দেন। ইয়া রাব্বাল আলামিন আহকামাল হাকিমিন, আমাদের ছাত্রদের জেহেন যাকাওয়াতকে আপনি বাড়াইয়া দেন। আল্লাহ প্রত্যেককে হাফেজ আলিমে রব্বানি হক্কানি।